তুমি তো সেই নারী, তোমায় কে দিয়েছে অধিকার এই বিশ্বকে দেখার, এই বিশ্বকে চেনার? তুমি রবে ঘোমটার আড়ালে, আড়ালে তুমি পর্দার, তুমি মুখ ঢেকে রাখো আবরণে বোরখার। এই মানুষের সৃষ্টি, ধর্মগ্রন্থের দোহাই, অত্যাচারের ধর্মীয় বড়াই, শান্তি মৈত্রীর উপত্যকা সোয়াত, এক টুকরো পাকিস্তান। বাদ সাধল বোমা বারুদের ধোঁয়া, ধ্বংসের উন্মাদনার তালিবান। নিষিদ্ধ আইন, নিষিদ্ধ সব কর্ম নারীর, নিষিদ্ধ গান বাজনা, দূরদর্শন দেখা, নিষিদ্ধ লেখাপড়া। আমার স্কুল যেতে ইচ্ছা হয়, আমি ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি স্কুলে যেতে, এই বড় সংশয়। ঘুমোতে না পারা রাতেই যুদ্ধের দুঃস্বপ্নকে বুকে জড়িয়ে গোলা গুলি শব্দে হিংস্রতায় আমি গুলমাকাই। গার্গী মৈত্রীরূপিণী ছোট মালালা পেশোয়ার প্রেস ক্লাবে ভাষণ দিচ্ছে বাবার সাথে বাবার উৎসাহে। তালিবান যুদ্ধ আসছে ঘনিয়ে, মালালা বাড়ি থেকে শত শত মাইল দূরে, বাস্তুচ্যুত, নিরাপত্তা খুঁজতে খুঁজতে ভীত সন্ত্রস্ত। মালালার ভাষণ তখন দিকে দিকে প্রচারিত। আমার শিক্ষার মৌলিক অধিকার কে সাহস করে কেড়ে নেবার? পাকিস্তান দিল মালালা শান্তি পুরস্কার। গুলমাকাইয়ের মালালাতেই আত্মপ্রকাশ তার। আমি মালালা ইউসুফজাই। এই পুরস্কার শুধু আমার জন্য নয়, এটা সেই সব ভুলে যাওয়া শিশুদের জন্য যারা শিক্ষা চায়। এটা সেই ভীত শিশুদের জন্য যারা শান্তি চায়। এটা সেই কণ্ঠহীন শিশুদের জন্য যারা পরিবর্তন চায়। অনেক শর্তেই শিক্ষার দুয়ার গেল খুলে, ছোট্ট মালালা পা রাখল স্কুলে। হঠাৎ আচমকা বিকট আওয়াজ, বন্দুক থেকে তিন তিনটে গুলি সাই সাই করে ছুটছে। দেখতে দেখতে একটা গুলি ছোট্ট মালালার কপাল ভেদ করে গিঁথে গেল কাঁধে এসে। মালালার নিস্তেজ দেহটা পড়ল লুটিয়ে, জ্ঞান হারিয়ে কোমায় গেল চলে। এলিজাবেথ হসপিটালে চেতনা এলো ধীরে ধীরে। দীর্ঘদিন পর ফিরল সুস্থ স্বাভাবিক জীবনে।
আমি মালালা। সন্ত্রাসবাদীরা, তোমরা ভাবছো আমার লক্ষ্য পরিবর্তন করবে, আমার আকাঙ্ক্ষাকে বন্ধ করবে? আমার জীবনে কিচ্ছুই পাল্টায়নি, পাল্টেছে আমার দুর্বলতা, ভয় আর নিরাশা। ওগুলো মরে গেছে। শক্তি, ক্ষমতা আর সাহসের জন্ম হয়েছে। আমি কোনো সন্ত্রাসবাদী দলের বিরুদ্ধে নয়, ব্যক্তিগত আক্রোশে নয়। আমি প্রতিটি শিশুর শিক্ষার অধিকারের পক্ষে বলতে এসেছি। আমি মালালা ইউসুফজাই। আসুন, আমরা অশিক্ষা, দারিদ্র্য ও সন্ত্রাসবাদের বিরুদ্ধে একটি মহান সংগ্রাম শুরু করি। আমরা আমাদের বই আর আমাদের কলম তুলে নিই। ওইগুলো সবচেয়ে শক্তিশালী অস্ত্র। একটি শিশু, একজন শিক্ষক, একটি বই আর একটি কলম দুনিয়া বদলে দিতে পারে। শিক্ষাই একমাত্র সমাধান। তুমি শিশু শান্তি, তুমি শান্তির নোবেল, তুমি অ্যানা ফ্রাঙ্ক, তুমি মালালা গ্রহাণুর নাম, তুমি প্রতিবাদের এক নাম, তুমি বেঁচে থাকো, তুমি শিক্ষার দীর্ঘায়ুর এক নাম।